হাবিব সাধারণ মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কিভাবে একটা সহি হাদিসকে জাল বানাতে পারে সেটা আমি আপনাদেরকে আজকে হাতে নাতে প্রমাণ দিব প্রথমে আসুন যে বিন হাবিবের ভিডিওটি দেখে আসি বারো তারিখে হাদিস আমি বলি সন শুনেন

হাদিসে এসেছে ইয়ামাল ইসনাইনি সানি আশারা মিন শাহরি রাবি ইউয়াল আর এই মৌলভী পড়েছে ইয়াউমাল ইসনাইনি সানি মিন শাহরি রবি আশারা শব্দটি হাদিস থেকে বাদ দিয়ে দিয়েছে মৌলভী যেহেতু হাদিস মুখস্ত করেই বক্তব্য দেয় বা বক্তাগিরি করে তাহলে বলবো যাতে ভালোভাবে হাদিস মুখস্ত করে তারপরে বক্তব্য দেয় যাতে হাদিসের কোনো শব্দ বাদ না যায় এটা আমার মূল বিষয় না এখন মূল বিষয় আসি যে মূল বিষয়টি হলো বিন হাবিব এই সহি হাদিসকে জাল প্রমাণ করার জন্য সে বলেছে যে রাবির নাম বলেছে দুইজন আফফান তার ওস্তাদ সাইদ একজন আর ওস্তাদের মৃত্যু একশো দশ ইজরি আফানের জন্ম একশো চৌত্রিশ মধ্যে চব্বিশ বছর কেউ কাউকে দেখে না এই কারণে এটা জাল হাদিস কিন্তু এই বিন হাবিব কত বড় মিথ্যাবাদী যে হাদিসের সনটিয়া সেভাবে হাদ্দাসানা আফফান আন সুলাইম ইবনে হাইয়ান আন সাঈদ ইবনে মিনা তো আফফানের ওস্তাদ সুলাইম সুলাইমের ওস্তাদ সাঈদ সে এই সুলাইম ইবনে হাইয়ান তাকে বাদ দিয়ে শুধু দুইজনের নাম বলছে কে বলছে আফান তার ওস্তাদ বানায় ফেলছে সাইদকে অথচ আফফানের উস্তাদ সুলাইম সুলাইমের ওস্তাদ সাঈদ তো সে একটা সহিহাদিস হাদিসকে মিথ্যা বানানোর জন্য একজন তাবে তাবিনের নাম মধ্য থেকে বাদ দিয়ে দিয়েছে সনদ থেকে আপনার স্ক্রিনে দেখেন তিনজন রাবি আছে এখানে আফফান তার ওস্তাদ সুলাইম তার ওস্তাদ সাহিব তারপরে সাহাবাইক্রাম থেকে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে কিন্তু এই যে আরেফ বিন হাবিব ইচ্ছাকৃতভাবে এই যে আফফানের ওস্তাদ সুলাইম বিন হাইয়ানকে বাদ দিয়েছে বাদ দিয়ে সে বলতেছে যে ওস্তাদ ছাত্রের এত ডিফারেন্স কেউ কেউ দেখে এই এজন্য এটা জাল হাদিস তো চিন্তা করেন কত বড় মিথ্যাবাদীরা যে একটা হাদিস থেকে একজন নির্ভরযোগ্য তাবে তাবে ই রাবিকে বর্ণনাকারীকে তারা বাদ দিয়ে দেয় এই যে তাবে তাবে সুলাইম বিন হাইয়ান যার নাম বাদ দিয়েছে সে সনদ থেকে সে একদমই সেকা রাবি এটা আপনি পাবেন কিতাব ইবনে হিব্বানের তারপরে দারে কুতনিতে মুজামুল কাবিরে ইবনে ইমাম জাহাবীর লেখা সিয়ারু আলামিন নুবালাতে এই চারোটা কিতাবে দেখবেন বা আরও অনেক কিতাবে আছে আপনি দেখবেন যে এই রাবি একদম সেকা সুলাইম বিন হাইয়ান এই সুলাইম বিন হাইয়ানকেই বাদ দিয়ে দিয়েছে এই আরেব বিন হাবিব সনদ থেকে বাদ দিয়ে নিজের ইচ্ছা মতো সাধারণ মানুষ তো আর বুঝবে না নিজের ইচ্ছা মতো বাদ দিয়ে একটা সহিদকে জাল বানায় দিছে অথচ আফফানের ওস্তাদ আফফানের ওস্তাদ হইল সুলাইম সুলাইমের ওস্তাদ সাইদ আর এই সাইদ বর্ণনা করছেন একরাম মানে জাবির আব্দাল তালন এবং আবদুল্লাবিন আব্বাস আদালন থেকে আর সে আফানের কথা বললো সাইদের কথা বললো মধ্যে থেকে সুলাইমকে বাদ দিয়ে দিল যাতে এটা জাল প্রমাণ করতে পারে একটা সহিদিসকে জাল প্রমাণ করতে পারে একজন সহি শেখাহ রাবিকে বর্ণনাকারীকে সে বাদ দিয়ে দিল তাহলে ভাইরা চিন্তা করেন কারা জাল হাদিসের ডিপো আমাদেরকে বলে বা যারা ঈদি মিলাদুল পক্ষে তাদেরকে বলে জাল হাদিসের ডিপো কিন্তু এই আরিফ বিন হাবিব গঙ্গা ইদি মিলাদুল নবীর বিরোধিতা করতে গিয়ে রসুল্লাহ শানের বিরোধিতা করতে গিয়ে একটা সহিদিসের ব্যাপারে মিথ্যাচার করে সহিদিস থেকে একজন তাবে তাবি সহি সেকাহ বর্ণাকারের নাম বাদ দিয়ে দেয় এই হলো তাদের অবস্থা মানে তারা আকাবিরদের পূজা ঠিক রাখতে গিয়ে আকাবিরদের অন্ধ অনুসরণ ঠিক রাখতে গিয়ে একটা সহি হাদিসকেও মিথ্যা বানিয়ে ফেলতে পারবো তাদের কোনো গায়ে লাগে না তাহলে আসলে প্রকৃতপক্ষে জাল হাদিসের ডিপো কারা জাল হাদিস বানায় কারা আপনারা বুঝে নেন আর এই জাল হাদিস যারা বানায় আরেফবিন হাবিব যে জাল হাদিস বানাইলো নিজের ইচ্ছা মতো এবং একটা হাদিসের ব্যাপারে মিথ্যাচার করলো তো এই মিথ্যাচার করলে হাদিসের ব্যাপারে মিথ্যাচার করলে তার শাস্তি কি এটা বিন হাবিব সে পোস্ট দিয়েছে পোস্টে হাদিস হাদিস লিখেছে যে নিয়ে মিথ্যাচার করে তার শাস্তি কি তো আমি সেই পোস্ট থেকে বিন বলতেছি আপনি যে হাদিস নিয়ে মিথ্যাচার করলেন আপনার শাস্তি কি আপনার পোস্ট থেকে আমি পড়ে শোনাই বিন হাবিব পোস্ট দিয়েছে পোস্টে হাদিস লিখেছে বুখারি শরীফের একশো দশ নম্বর হাদিস যে ইচ্ছা করে আমার উপর অর্থাৎ পীর নবীলামের উপর মিথ্যারোপ করে হাদিস নিয়ে অর্থাৎ হাদিস নিয়ে মিথ্যারোপ করে সে যেন জাহান নামে তার আসন বানিয়ে নেয় তো আরিফ বিন হাবিব সাহেব তো আপনি তো এই হাদিসের মধ্যে পড়ে গেলেন এখন প্রিয় দর্শক আপনারাই ভেবে নেন যে হাদিসের ব্যাপারে যারা মিথ্যাচার করে তাদের স্থান জাহান নামে তাহলে আরিফ বিন হাবিব যে ইচ্ছাকৃতভাবে একটা সহি হাদিসের ব্যাপারে মিথ্যাচার করলো মিথ্যা বানাই দিল জাল বানায় দিল তাহলে তার জায়গা তার ঠিকানা জাহান নামে নাকি কোথায় এটা আপনারা বুঝে নেন রবিউলের বারো তারিখে নবী জন্মের আনন্দ উৎসব বা ঈদ এ মিলাদ নবী যে পালন করা হয়ে থাকে এর ভিত্তিটা একেবারেই দুর্বল রবিউল আওয়ালের বারো তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন বিশুদ্ধ নয় রসুলের জন্ম তারিখ বারো রবিউল আওয়াল কথাটি কতটুকু সঠিক কথাটি সঠিক নয় যেই জন্ম তারিখ সম্পর্কে দ্বিমত রয়েছে সেই জন্ম তারিখে ঈদ এ মিলাদুল নবী করার জন্য এত বিদাতির বাড়াবাড়ি আমরা যে বারোই রেবুল আওয়াল পবিত্র ঈদ ই সাল্লাম পালন করি তো অনেকেই বলে থাকে যে এই বারোই রেবুল আওয়াল প্রিয়নবীজির জন্ম তারিখ এটা নাকি সহি না তো আজকে আমি প্রমাণ করব যে এই বারোই রেবুল আওয়াল এই তারিখেই প্রিয়নবীজির জন্ম এবং এটাই সবচেয়ে সহি এবং এই মতের উপরেই জগৎ বিখ্যাত ইমামগণের ফতোয়া। প্রথমত বলবো সরাসরি সাহাবিগণই বলেছেন প্রিয়নবীজির পবিত্র জন্মবরক হয়েছিল বারোই রেবুল আওয়ালে দলিল আবাতিল ওয়াল মানাকির প্রথম খন্ড একশো ছাব্বিশ পৃষ্ঠা এবং আল বেদায় নেহায়া তৃতীয় খন্ড তিনশো পঁচাত্তর পৃষ্ঠা এবং নবিয়া কিতাবের সাত্রিশ পৃষ্ঠার সৈহাদিস সাহাবি হজর জাবির ও সাহাবি ইমিন আব্বাস তো বর্ণিত ওনারা বলেন উলিদা রসুল উল্লাহি আল ফিল ইয়ামাল ইসনাইন আর সানি মিন শাহরি রবি আল অর্থাৎ প্রিয়নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম বারো রেবুল আবাল সোমবার জন্মগ্রহণ করেছেন এই হাদিসটি শেখি এবং হাদিসের রাবিগণ শেখাহ দ্বিতীয়ত বলব তাবি ইবনি ইসাক রহমতুল্লাহ আলাই আশি হিজিতে যা জন্ম তাবিদের যুগের শ্রেষ্ঠ ইতিহাসবিদ যাকে বলা হয় জ্ঞানের সমুদ্র তিনিও বলেছেন প্রিয়নবীজির পবিত্র জন্মমারক হয়েছিল বারো রবিউল আওয়ালে দলিল হিজরি দ্বিতীয় শতাব্দী অর্থাৎ বারোশো বছর আগে ইমাম ইবনু হিসাম রহমতুল্লাহ আলাই লিখিত সবচেয়ে সহি প্রাচীন সিয়াতের কিতাব সিরাত ইবনি হিসাম প্রথম খণ্ড একশো তেরাশি পৃষ্ঠা এবং ইমাম ইবনু জারির তাবারে রহমতুল্লাহ লিখিত তারিখে তাবারি দ্বিতীয় খণ্ড একশো ছাপ্পান্ন পৃষ্ঠার সৈহাদিস তাবি ইবনি ইসাক রহমতুল্লা বলেন উলিদা রসুল উল্লাহিস ইসনাইল ইসনাত আসরত মিন শাহরি রবিআ আউ্বাল অর্থাৎ পিরনবীজি বারো রেবলাওয়াল সোমবার জন্মগ্রহণ করেছেন এছাড়াও বিগত তেরোশো বছরের মধ্যে জগৎ বিখ্যাত ইমামগণ ও ইতিহাসবিদগণও এই বারো রেবলাওয়ালে পিরনবীজির জন্ম হয়েছিল এটা লিখে গেছেন দলিল হিজরি তৃতীয় শতাব্দী অর্থাৎ এগারোশো বছর আগে ইমাম ইবনু হিব্বান রহমতুল্লাহ আলাই যিনি জারহেব আত্মা আদিল উলুমুল হাদিসের সবচেয়ে বড় ইমামগণের একজন ওনার লিখিত কিতাব উসেকত প্রথম খণ্ড চোদ্দ ও পনেরো পৃষ্ঠা এক হাজার বছর আগে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই লিখিত দালাইল নবুয়াদ প্রথম খণ্ড চুয়াত্তর পৃষ্ঠা হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ নয়শো বছর আগে পৃথিবীর ইতিহাসে ঐতিহাসিক একজন ইতিহাসবিদ ইমাম হাফিজ ইবনু আসাকি রহমতুল্লাহ আলাই যিনি সনদ সহ আশি খণ্ডে তারিখের কিতাব লিখেছেন উনার লিখিত তারিখ ও দামেশ তৃতীয় খণ্ড সত্তর পৃষ্ঠা হিজরি ষষ্ঠ শতাব্দী অর্থাৎ আটশো বছর আগে ইমাম কর্তুবী রহমতুল্লাহ লিখিত তাফসিরুল কর্তুবী বাইশতম খণ্ড চারশো ছিয়াশি পৃষ্ঠা হিজড়ি অষ্টম শতাব্দী অর্থাৎ ছয়শ বছর আগে হানাফি মাহাবের ঐতিহাসিক মুহাদ্দিস ইমাম হাফেজ বাদরুদ্দিন আইনী রহমতুল্লাহ আল্লাহ যিনি বৃহত্তম বুখারি শরীফের স্বরা লিখেছেন উনাল লিখিত শারহু ম আনিল আসার তৃতীয় খণ্ড নয় পৃষ্ঠা হিজরি সপ্তম শতাব্দী অর্থাৎ সাতশো বছর আগে ইমাম জাহাবীর রহমতুল্লাহ আল্লাহ লিখিত যিনি জারহে ওয়া তাদিল বিষয়ে দক্ষ যিনি ইবনে তাইমিয়ার ছাত্র যাকে কওমি ওয়াহাবি ল জাবি এরা সবাই অন্ধের মতো মানে সেই ইমাম জাহাবি রহমতুল্ল লিখিত তারিখুল ইসলাম দ্বিতীয় খণ্ড পঁচিশ পৃষ্ঠা ও সিয়ারু আলামিন নুবালা প্রথম খণ্ড পঁয়ত্রিশ পৃষ্ঠা এখন প্রশ্ন আসে প্রিয়নবীজির জন্ম তারিখ নিয়ে যে বাকি তারিখগুলোর বর্ণনা আছে সেগুলোর ব্যাপারে ফটোয়া কি উত্তর হিজড়ি অষ্টম শতাব্দী অর্থাৎ ছয়শ বছর আগে লিখিত লাতোয়াইফুল মারেফ দুশো বত্রিশ পৃষ্ঠায় ইমাম হাফেজ ইবনুর রাজা হাম্বালের রহমতুল্লা আলাই প্রণিজির জন্ম তারিখ নিয়ে বাকি বর্ণনাগুলোকে উল্লেখ করে লিখেছেন ইন্না হাজঈন ইল কৌলাইন গাইরু সাহি হাইন আম্মান হকিয়া আনহু বিল অর্থাৎ তারিখ বিষয়ে এই বর্ণনাগুলো সহীন নয়। তাহলে কোনটা সহী ইবনে রাজা হাম্বালি বলেন ওয়াল মাশহুর আল্লাজি আলাইহিল হিল জামহুর উলিদা উলিদাইয়াল ইসনাইন সানি আশরা রবি আউ্ল জামহুর ইমামগঞ্জ যে তারিখের উপর ফতোয়া দিয়েছে তা হলো নিশ্চয়ই প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো আওয়াল সোমবার জন্মগ্রহণ করেছেন তাহলে যে বা যারা আন্দাজেই মন করাভাবে বলে যে বারো রবুল আওয়াল প্রিয়নবীজির জন্মদিবস এটা সহি না আমি বলবো তাদের লেখাপড়া একদমই কম তো যারা এরকম মন করাভাবে আন্দাজি কথাবার্তা বলে তাদেরকে বলবো যে আপনারা বিগত তেরোশো বছরের কিতাব ভালোভাবে পড়াশোনা করুন আর ভাইরা আপনারা কোনো সায়েক বা কারো মন করা কথায় বা মন করা যুক্তিতে বিভ্রান্ত হবেন না সব সময় মনে রাখবেন যে আহালে সুনাত জামাতের আকিদা আমলি সবচেয়ে সহি এটা সবসময় মাথায় রাখবেন